আফ্রিকার দেশ বেনিনে মার্শাল আর্টের প্রশিক্ষণ দিচ্ছেন Degbo Agoso নামের এক সন্ন্যাসী। তার প্রচেষ্টায় দেশটিতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই শারীরিক কসরত। আগোসোর মতে, মার্শাল আর্ট মানুষের ভেতরের শান্তি ও শক্তি খুঁজে বের করতে সহায়তা করে। ভবিষ্যতে মার্শাল আর্ট নিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে চান আগোসো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আফ্রিকার ক্ষুদ্র ও দরিদ্র দেশ বেনিন রাজধানী পোর্তোনোভোরে মার্শাল আর্ট প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলেছেন Degbo Agoso নামের এক সন্ন্যাসী। আফ্রিকায় তেমন জনপ্রিয় না হলেও আগোসোর প্রচেষ্টায় বেনিনে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে মার্শাল আর্ট। সাধারণত এশিয়ার দেশগুলোতে এর চর্চা করা হয়। ধারণা করা হয় চীন থেকে সর্বপ্রথম মার্শাল আর্টের চর্চা শুরু হয়, কিন্তু এখন চীন থেকে সুদূর আফ্রিকা মহাদেশে চর্চা হচ্ছে এই শারীরিক কসরত। আগোসো চীনের শাওলিন মন্দিরের একজন সন্ন্যাসী। চীনা প্রশিক্ষকদের কাছ থেকে কুংফু এবং তাইকোয়ান্দোতে দক্ষতা অর্জনের পর বেনিনে ফিরে আসেন। পরে শতাধিক স্থানীয় শিশুদের বিনামূল্যে মার্শাল আর্ট শেখান।
Vraiment, j'ai commencé par le
প্রতি সপ্তাহে আমি বাড়ি থেকে বের হয়ে কয়েক কিলোমিটার ভ্রমণ করতাম সিনেমা হলে কি কি চলচ্চিত্র চলছে তা দেখার জন্য।
judo. J'ai un grand maître. J'ai commencé par le judo. Bon, j'ai fait jusqu'à ceinture bleue.
karate cinema হলে অবশ্যই দেখার চেষ্টা করতাম। সত্যি বলতে Jackie চ্যান ও ওয়াং you এর কারাতে action সিনেমাগুলো আমার খুবই পছন্দ।
J'ai vu que ce que je joue là, ça reste encore. Pour moi, c'est apprendre à me défendre.
তখন থেকেই আমি এগুলোর প্রতি আগ্রহী হয়ে উঠি এবং মার্শাল Art স্কুলে ভর্তি হবার কথা ভাবতে থাকি।
Donc le judo, c'est chuter. Vous voyez, non? Donc, je veux me défendre avec les coups de pied, coups de poing.
আগোসোর ছেলে শেরিফ ডাইন অ্যাক্রোব্যাটিক্স ও মেডিটেশনের মাধ্যমে তার বাবাকে প্রশিক্ষণ কাজে সহায়তা করে থাকেন।
Je quitte à le faire chez moi, je fais des kilomètres pour aller regarder le programme des des films qui doivent se passer dans la semaine.
আমরা কেবল লড়াইয়ের জন্য মার্শাল আর্ট শিখি না, মূলত আমাদের ভেতরে শান্তি ও শক্তি খুঁজে বের করতে এই চর্চা করি। আপনি যদি মার্শাল আর্ট অনুশীলন করেন তাহলে যারা কখনো এটি করেনি তাদের তুলনায় আপনার সবকিছুই অনেক আলাদা হবে।
Donc là-bas, si je vois, il y a un film là, je fais des projets pour aller regarder.
এই প্রশিক্ষণ কেন্দ্রকে চীনা বেনিন সাংস্কৃতিক সম্পর্কের প্রতীক হিসেবে অভিহিত করেছেন স্থানীয়রা। তহবিল সীমিত থাকা সত্ত্বেও আফ্রিকায় মার্শাল আর্ট নিয়ে চলচ্চিত্র নির্মাণ এবং জাতীয় নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার স্বপ্ন দেখেন Agoso. Zobayer Hussain, Independent News.